আজকে তীব্র খরা চলছে, হিটওয়েভ চলছে, আলোচনা হচ্ছে কেন পরিবেশ নিয়ে আমাদের পলিসি নেই? বাংলাদেশের মতো একটা জলবায়ুর ভুক্তভোগী দেশের এখন যখন রোদ হচ্ছে, গরম হচ্ছে, ফেনা তুলে ফেলছেন, গাছ লাগিয়ে ভইরা ফেলাইবেন দেশে। এত বছর কি করছেন? এক বছর আপনি গাছ লাগিয়ে পরিবেশ চেঞ্জ করে ফেলবেন? আবার বিপরীত দিকে আমি আমাদের বন্ধুদেরকে, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, যা ইচ্ছা তাই লেখেন, পোস্ট দিয়ে ভাইরাল হতে চায় সবাই। একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে, তার চেহারা ভালো, চলো বাইরে থেকে পড়াশোনা করেছেন, তাকে নিয়ে ট্রোল করে। একটা মানুষ দায়িত্ব পেয়েছে এক বছর, উনি কি করবে? এগুলো কি মানে আপনাদের সেন্স আসে না? এই ধরনের একটা পলিসি নিয়ে কাজ করলে তো মিনিমাম আপনার অন্তত পক্ষে 5 বছর লাগবে সেটা সুফল পেতে। শুধু শুধু ওনাকে নিয়ে ট্রোল করে তো লাভ নাই। যে আজকে এই যে আমাদের দেশের তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে, সমাজ দেশ নিয়ে তাদের ভাবনা নাই, তাদেরকে বুথ করে রাখা হচ্ছে, একটা মৃত প্রায়, একটা অর্ধ মৃত সমাজ তৈরি করা হচ্ছে, যেন মানুষের বোধ অনুভূতি নাই যে আজকে আমার দেশের গণতন্ত্র নাই, আমাদের দেশের ভোটাধিকার নাই, আমি স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, আমি লিখতে পারছি না, আমি বলতে পারছি না। আমাদের দেশের তরুণরা কি যে ইউটিউবে, ফেসবুকে কিভাবে ভাইরাল হওয়া যাবে, ফুড ব্লগিং করে, তারপর ধরেন মা বাপকে নিয়ে শপিং এ যায়, কেনাকাটা করতে যায়, সেগুলো নিয়ে ভিডিও করে, ঘরের মধ্যে কি বলবেন আসবাবপত্র নাড়াচাড়া করে ওইগুলো নিয়ে ব্লগ করে, ব্লগ। কিন্তু দেশ নিয়ে তাদের ভাবনা নাই, সমাজ নিয়ে তাদের ভাবনা নাই। আজকে আমাদের দেশের শিক্ষিত তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের 28 দেশের মধ্যে বেকারত্বে দ্বিতীয়। আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটা রিপোর্ট হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা বলেছি বস্তির চেয়েও খারাপ অবস্থায় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেশকে এগিয়ে নেবেন, তরুণদেরকে আগায় আসতে বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশ জাতির সবক দিচ্ছে, মানবাধিকারের সবক দেয়, সুশাসনের সবক দেয়, আইনের শাসন কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, হরেক রকমের সবক দিচ্ছে না। বিভিন্ন ধরনের তো বিভিন্ন এনজিও, বিভিন্ন ধরনের প্রজেক্টের সাথে ইনভলভ আছেন। অথচ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে গণরুম নামক যে নরকে বাস করছে, শিক্ষকরা কই প্রতিবাদ করছে দাঁড়িয়ে? হাউস টিউটর থাকেন একটা হলেন, প্রভোস্ট থাকেন, অনেকগুলো হাউস টিউটর থাকেন, সবাই মালপানি নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনি যে শিক্ষক, আপনি যে সমাজ গড়ার কারিগর, আপনি তো দাঁড়িয়ে বলছেন না আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না, আমি ছাত্রদের আবাসন দিতে পারছি না, আমি হলের পরিবেশ রক্ষা করতে পারছি না, আমি আমার হাউস টিউটর থেকে ইস্তফা দিচ্ছি, আমি প্রভোস্টের দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি। সেটা তো আপনারা করছেন না। টাকা নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাতির বিবেক হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছেন, কাজটা কি করছেন? বিবেকহীন কাজ করছেন। শিক্ষকরা তো করছেন, ছাত্ররাও যদি ওই মানিয়ে নেওয়ার প্রবণতা যে কায়দা করে বেঁচে থাকো, এই রকমের যদি মেন্টালিটি হয়, আজকে ছাত্ররা কেন তাদের অধিকারের দাবিতে প্রতিবাদ করবে না? জাফরুল্লাহ চৌধুরীর কথা আমরা বলেছি, হুইল চেয়ার নিয়ে তিনি আপনার ওই ডায়ালাইসিসের কেবিন থেকে শহীদ মিনারে চলে যেতেন, ব্রাহ্মণবাড়িয়া চলে গিয়েছেন, সুনামগঞ্জে চলে গিয়েছেন, প্রেস ক্লাবে এসেছেন, শহীদ মিনারে গিয়েছেন, সাভার গিয়েছেন, নড়াইল গিয়েছেন। আমাদের ছাত্র বন্ধুরা বৈধ সিটের দাবিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ করবে না, কথা বলবে না? বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, ফার্স্ট ক্লাস, দ্বিতীয় সমস্ত শ্রেণীর অফিসারদের নির্বাচন হয়, কর্মকর্তাদের নির্বাচন হয়, শিক্ষকদের নির্বাচন হয়, ছাত্র সংসদ নির্বাচন কেন হবে না? ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা ভয়েস রেজ করবে না? 28 বছর পরে একবার ডাকসু নির্বাচন হয়েছে, আবার ডাকসুতে তালা মেরে দিয়েছে। তো এই ডাকসুর দাবিতে কেন ছাত্ররা সরব হবে না? তো আজকে পরিবর্তনের কথা আমরা বলি, আমরা পরিবর্তন চাই, দেশের ভালো চাই, নিজেরা ভালো থাকতে চাই, কিন্তু ভালো কিছু আমরা করতে চাই না। তাই জাফরুল্লাহ চৌধুরীকে যারা অনুসরণ করেন, ওন করেন, তাকে যারা প্রকৃত অর্থে সেই ধরনের একজন দেশপ্রেমিক, সমাজ সচেতন মানুষ মনে করেন, তাদের সেই কাজগুলো করতে হবে। এবং আমি আশাবাদী, আমি ওই নাগরিক মঞ্চের প্রোগ্রামে বলেছিলাম যে জাফরুল্লাহ চৌধুরী ছিলেন প্রকৃত একজন সাদা মনের মানুষ। তার মতো মানুষের জীবনী প্রত্যেকটা শ্রেণীতে পাঠ করা উচিত, যাতে জুনিয়র থেকে ছাত্ররা উদ্বুদ্ধ হয় যে একজন জাফরুল্লাহ হতে। আমার ওয়াইফ বলেছিল যে আমার ওই যে ছোট্ট মেয়ে এখানে এসেছে, তার ছবি একজন বিখ্যাত ব্যক্তির সাথে, একটা ভালো ব্যক্তির সাথে তোলার জন্য। তো আমি খুঁজে দেখলাম যে কার সাথে তাহলে আমার মেয়ের যে আদর্শিক মানুষ, অনুসরণীয়, অনুকরণীয়, যেন আমার বাচ্চা বড় হয়ে বলতে পারবে এই ব্যক্তি আমাদের মানে একজন মহৎ ব্যক্তি ছিলেন, তার সাথে একটা ছবি তুলে রাখবো। আমি খুঁজে দেখলাম যে সেটা খুঁজলে অনলি অন পাই জাফরুল্লাহ চৌধুরীকে। কিন্তু আফসোস যে এই আজকে স্মরণ সভায় এসেছে বাচ্চাটা, কিন্তু ওই তার সাথে একটা ছবি তোলার সুযোগ হয়নি। শেষ সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন বা নানান রকমের জটিলতার কারণে। তো আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এবং তার যে প্রতিষ্ঠান গণস্বাস্থ্যের মাধ্যমে, আমাদের মাধ্যমে তিনি বেঁচে থাকবেন। সবাই তার জন্য দোয়া করবেন। আজকে।